অক্ষয় তৃতীয়ায় দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন রয়েছে। আগামীকাল দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন রয়েছে, আর তার আগেই দীঘায় সাজো সাজো রব। আজ বিশেষ যজ্ঞ জগন্নাথ মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করবেন পুরীর দৈতাপতি। নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে সৈকত শহর, নিয়ন্ত্রণ করা হয়েছে যান চলাচল, সাজানো হয়েছে গোটা সৈকত শহরকে। প্রতিবেদন তুলে ধরেছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ, আমরা নজর রাখব।
সমুদ্র সৈকত দীঘা শহরে নতুন পালক, এখানেই গড়ে উঠেছে জগন্নাথ ধাম। 20 একর জায়গার উপরে 200 কোটি টাকা ব্যয়ে জগন্নাথ মন্দির তৈরি করেছে হিডকো। অক্ষয় তৃতীয়ায় এই মন্দিরের প্রভু জগন্নাথ দেবের বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা দ্বারোদ্ঘাটন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই উপলক্ষে 25শে এপ্রিল থেকে এই মন্দিরেই শুরু হয়েছে আচার উপাচার যাগযজ্ঞ। মঙ্গলবার বিশেষ যজ্ঞ এবং এই মহাযজ্ঞের স্বয়ং মুখ্যমন্ত্রী। এই যে জগন্নাথ ধাম, এখানে যে চারটি কক্ষ গড়ে উঠেছে, তার মধ্যে প্রথমেই রয়েছে ভোগ কক্ষ এবং তারপরেই এখানে রয়েছে নাট মন্দির, তারপরে জগমোহন, তারপরে এবং সেখানেই প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার পাথরের মূর্তি স্থাপন হবে এবং সেই মূর্তিতেই প্রাণ প্রতিষ্ঠা হবে। পুরো রীতি মেনে এখানে সেই আচার উপাচার চলছে রাজেশ দৈতাপতির নেতৃত্বে এবং তার সঙ্গে অনেক পুরোহিত যেমন রয়েছেন, সেই রকম ইসকনের যিনি সহসভাপতি রাধারমন দাসের নেতৃত্বে রয়েছেন বেশ কয়েকজন সন্ন্যাসী। তারা এই আচার উপাচারগুলি করছেন এবং 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন প্রভু জগন্নাথের বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠার পর সাধারণের জন্য খুলে দেওয়া হবে মন্দির। তারা আসবেন, পূজা অর্চনা করবেন, ভোগ প্রসাদ পাবেন। এবং এই যে মন্দির, এবং এই মন্দিরে পুরীর জগন্নাথ মন্দিরের মতোই সারা দিন ধরে প্রভুকে অর্পণ করা হবে, ধ্বজা পরিবর্তন হবে নিয়ম মেনে, সবকিছুই করা হবে পুরীর জগন্নাথ মন্দিরের নিয়ম মেনে এবং সেটা করবে ইসকন কর্তৃপক্ষ। ইসকনের তরফ থেকেই দায়িত্ব নেওয়া হবে এই মন্দিরের পূজা আর্চার। যদিও মন্দির এই করে মন্দির রাজনীতির কথা বল রাজনৈতিক মহল, তাদের বক্তব্য, একদিকে যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী তিনি 2024-এর লোকসভা নির্বাচনের আগে অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন, তিনি নিজে সেই যে যজ্ঞ, সেই যজ্ঞের পূর্ণাহুতি দিয়েছিলেন এবং তিনি 2024-এর লোকসভার নির্বাচনের আগে যে 500 বছরের যে ইতিহাস, সেই ইতিহাসের প্রতিষ্ঠা করেছিলেন রামলালার মূর্তির প্রতিষ্ঠার মাধ্যমে। এবং সেই যে মন্দির প্রতিষ্ঠা, অযোধ্যা মন্দির যে সেই কর্মযজ্ঞের সুফল পেয়েছিলেন 2024-এর লোকসভা নির্বাচনে নরেন্দ্র দামোদর দাস মোদী এবং তার দল বিজেপি। অন্যদিকে 2024-এর পর 2026-এর পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন এবং এই বিধানসভা নির্বাচনের ঠিক এক বছর আগে একইভাবে মন্দির রাজনীতির ঘুরে ফিরে এলো এই রাজ্য রাজনীতিতেও। একইভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কল্পনা, সেই কল্পনা বাস্তবায়িত হয়েছে জগন্নাথ মন্দিরের হিসেবে। এবং এখানেই তিনি যে মহাযজ্ঞ হবে সেই যজ্ঞের পর তিনি যেমন পূর্ণাহুতি দেবেন, তিনি মন্দিরের দ্বারোদ্ঘাটন করবেন এবং তিনি যে সর্বধর্মের মানুষজনকে নিয়ে চলতে পারেন এবং সকলের ধর্মকে শ্রদ্ধা করেন, সেই কথাই তিনি বোঝাতে চেয়েছেন। এবং দীঘায় পা রেখে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী বলেছেন যে আধ্যাত্মিকতা এবং সম্প্রীতির মেলবন্ধন এই জগন্নাথ মন্দির। 2026-এ কি এই মন্দির তার ভোট বাক্সে আরও বেশি করে ভোট ঢালবে, বলবে সময়। দীঘা থেকে ক্যামেরায় শ্রীকান্ত দাসের সঙ্গে বিশ্বজিৎ ঘোষ, নিউজ টাইম।